সো আমি আগে কোনো বেশি কথা বলবো না, আমি আগে দেখাবো পেমেন্ট প্রুফ। দেখেন এটা কিন্তু আমার বন্ধুর ফোন, দেখেন উঁচু দেখতে পাচ্ছেন এই যে you have receive টাকা কিন্তু পঁচিশশো টাকা। দেখেন আমার বন্ধু কিন্তু একটা প্ল্যাটফর্ম থেকে পেমেন্টটা রিসিভ করেছে, তাই কিন্তু আমি এই প্ল্যাটফর্মটা শেয়ার করতেছি। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেকে ভালো আছেন। সবাইকে নিউ ইনকাম রিলেটেড ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর টপিকটা হলো ইনকাম সাইট নিয়ে। দেখেন দেখতে পাচ্ছেন you have receive টাকা কিন্তু পঁচিশশো। সো আজকে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব যে আপনি শুধুমাত্র অ্যাড দেখে আপনি কোনো টাকা ইনভেস্ট না করে, কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনি শুধু অ্যাড দেখবেন। অ্যাড দেখে আপনি প্রত্যেকটা দিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে আপনি এই দেখতে পাচ্ছেন এই যে বিকাশ, এই যে বিকাশ, এই নগদ, রকেটে কিন্তু আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। সো দেখেন আমি ভিডিওটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকলো, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন এইটা, এই যে JOYANTO TECH, জাস্ট দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, জাস্ট এখানে সাবস্ক্রাইব করবেন। করার পরে এই যে বেল আইকন, বেল আইকনে দেখতে পাচ্ছেন অল, ওয়ালে চাপ দিবেন, তাহলে কি হবে আমার এই ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত আপনি কিন্তু ফার্স্টে পেয়ে যাবেন। এবং আমি কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করে থাকবো এবং রিয়েল ভিডিও। সো দেখেন আপনি কিন্তু এই প্ল্যাটফর্মের লিঙ্ক জাস্ট আপনি একটা জায়গায় পাবেন, কোথায় এই দেখতে পাচ্ছেন এটা আমার video, just video description box দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর এই যে এই যে কাজের ভিডিওর লিঙ্ক, জাস্ট কাজের ভিডিওর লিঙ্ক আপনি এই লিঙ্কের উপরটা চাপ দিবেন, জাস্ট এই লিঙ্কের উপর চাপ দিলে কী হবে আপনাদের মাঝে এরা প্লে স্টোরে কিন্তু নিয়ে আসবে। জাস্ট দেখতে পাচ্ছেন এই যে তোর ক্যাশ, তোর ক্যাশে যাই আপনি ইনস্টলে একটা চাপ দিবেন, জাস্ট ইনস্টল করবেন। দেখেন আমার কিন্তু এই বন্ধুর ফোনে কিন্তু ইনস্টল করা আছে, জাস্ট দেখতে আমি দেখাচ্ছি এই যে এই এই যে আপনার অ্যাপ্লিকেশন, জাস্ট এই যে এখানে চাপ দিলাম, দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস আসবে আসবে আসার পরে দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনাকে প্ল্যাটফর্মে কাজটি করতে হবে। জাস্ট দেখতে পাচ্ছেন create a new account, just আপনি এই জায়গাটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এই জায়গা ফার্স্ট নেম, সো আমি আমার নামটি জাস্ট এখানে দিচ্ছি জয় এক দুই তিন দিলাম। তারপর ইমেল অ্যাড্রেস, আপনার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস জাস্ট আপনি এখানে বসাবেন। সো আমি আমার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস আমি এখানে দিচ্ছি, দেওয়ার পর এই পাসওয়ার্ড, সো আমি পাসওয়ার্ডটা আপনাকে দেখাবো না, জাস্ট আপনার মন মতো পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? যেমন সংখ্যা দিবেন বা নাম দিবেন। দেওয়ার পর কী করবেন, এই যে রিফার কোড, রিফার কোডটা দেবেন এক দুই তিন চার পাঁচ ছয়। দেওয়ার পর কী করবেন, এই যে রেজিস্টার, রেজিস্টার পর জাস্ট একটা ক্লিক করবেন, করলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। হওয়ার পর দেখেন আপনার এখানে আসছে, আপনি পাসওয়ার্ডটি সেভ করতে চান না চান না, জাস্ট আমি নেবা দিলাম, আমার কিন্তু পাসওয়ার্ড মন থাকবে। সো আমি এখন দেখাবো আপনি কিভাবে এই প্ল্যাটফর্মে জাস্ট এই যে ইনকামটা করবেন কিভাবে। এটা কিন্তু আপনার ব্যালেন্স, দেখেন এটা কিন্তু আপনার ব্যালেন্স, ব্যালেন্সে কিন্তু এক টাকাও নেই। সো এখন একটা বিষয় দেখেন, আপনাকে এই প্ল্যাটফর্মে ইনকামটা করতে গেলে কিন্তু আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে। সো ভিপিএন কি দেখেন, ভিপিএনটা হলো এই যে আপনি চলে যাবেন প্লে স্টোরে, জাস্ট প্রতি প্রত্যেকের ফোনে কিন্তু রয়েছে প্লে স্টোর, এই যে play store. So play স্টোরে যাওয়ার পরে আপনি এখানে সার্চ দেবেন কি ভিপিএন, আমি turbo T U R turbo V P N, দেখেন এই যে তুর্বো ভিপিএন, এই ভিপিএনটা আপনি ডাউনলোড করে এই যে এই জায়গায় লেখা আসবে ডাউনলোড, আমার কিন্তু লেখা আসছে ওপেন। জাস্ট আমি কিন্তু চাপ দেবো কিসে, ওপেনে চাপ দেবো। দেওয়ার পর এখানে একটা ক্রস আইকন চাপ দেবো। দেওয়ার পরে আপনি এই ভিপিএনটা কিন্তু ইউনাইটেড স্ট্যাটাস, জাস্ট আপনি এই যে এখানে চাপ দিবেন। দেওয়ার পর এই যে আপনার এইখান থেকে যে কোনো একটি কান্ট্রিকে আপনি কানেক্ট করবেন। জাস্ট আমি এই যে লন্ডনে করলাম, করলে কিন্তু দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ হবে। এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনার এই ভিপিএনটা কানেক্ট করা হয়ে যাবে। জাস্ট আমি এখন একটু ওয়েট করে দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। জাস্ট এই ক্রস আইকনটা চাপ দেবো। দেওয়ার পর আমি কী করবো, মিনিমাইজ করবো। মিনিমাইজ করে আমি চলে যাবো সেই অ্যাপ্লিকেশনে, এই যে এই অ্যাপে। অ্যাপে যাওয়ার পর দেখেন এইখানে এইখানে বলতেছি কি যে এক হাজার পয়েন্ট, জাস্ট এই জায়গায় চাপ দেবো। দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। সো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। অর্থাৎ অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তখন এই ক্রস আইকনে একটা অপশন আসবে, ঠিক আছে? ক্রস আইকনে, এই ক্রস আইকনে অপশনটা আসার পরে আপনি ক্রসে চাপ দিবেন। আমি একটু ওয়েট করি, এই দেখেন আসছে। জাস্ট এখানে একটু ওয়েট করবেন। জাস্ট দেখেন এইখানে এই যে আইসে, ক্রস আইকনে চাপ দিবেন। দেওয়ার পর এই যে ক্রস আইকনে চাপ দিছি, দেওয়ার পর দেখেন আমার কিন্তু ব্যালেন্সে কত হয়েছে, এক হাজার পয়েন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে। সো এখন দেখেন জাস্ট একটা বিষয় দেখেন, আপনি এবার স্পিন করবেন। এই যে স্পিন, এই স্পিনে জাস্ট একটা ক্লিক করবেন, করার পরে এই যে স্পিন, স্পিনে চাপ দিবেন। দেখেন স্পিনে চাপ দিলে কিন্তু এটা কিন্তু আপনার ঘুরতেছে। দেখেন এটা কিন্তু ঘুরতেছে, দেখা যাক কি পড়ে, কত স্পিন পড়ে। দেখেন এখানে কিন্তু পড়ছে কত, একশো স্পিন পড়ছে। জাস্ট আমি ওকেতে একটা চাপ দেবো, দিলে একটা অ্যাড শো করবে। এই অ্যাডটা কিন্তু মাস্ট বি আপনাকে দেখতেই হবে, জাস্ট আপনাকে কিন্তু দেখতেই হবে অ্যাডটি। জাস্ট ওয়েট করবেন। এ দেখেন এখানে এখানে কিন্তু ক্রস আইকন আসবে, এই ক্রসে চাপ দিবেন, দিলে কি হবে আপনার এই পয়েন্টটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। জাস্ট এই টাইম দেখেন, এই টাইমটা কিন্তু যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু এই কয়েনটা অ্যাড হয়ে গেছে। এবার আমি কি করব, আবার স্পিনে চাপ দিব। এইখানে কিন্তু আপনাকে মোট দশটা স্পিন দেবে। দেখেন এখানে কিন্তু আপনাকে মোট মিলে কয়টা স্পিন দেবে, দশটা স্পিন। এই দশটা স্পিন কিন্তু আপনাকে দেখতে হবে। জাস্ট আমি আবার ওকেতে চাপ দেবো, দেওয়ার পরে আবার কিন্তু একটা অ্যাড শো করবে। এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতেই হবে, অর্থাৎ যখন অ্যাডটা দেখা হয়ে যাবে তখন এই ক্রস আইকনে একটা চাপ দেবেন, ঠিক আছে? এইভাবে স্পিন করে করে কিন্তু আপনাকে ওই পয়েন্টগুলো কানেক্ট করতে হবে। এখানে দেখেন এই যে দেখেন আমার কিন্তু পয়েন্টগুলো কালেক্ট হচ্ছে। জাস্ট আমি এবার কি করব, আমি ক্রস আইকনটা চাপ দেবো। এখন কথা হচ্ছে ভাই, আমি এই পয়েন্টগুলো এক্সচেঞ্জ করব কিভাবে এবং বিকাশ নগদ রকেটে টাকাটা নেব কিভাবে। সো দেখেন আপনার যদি এইখানে দেখেন এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, এই যে আপনি রেফার করে আর্নিং করতে পারবেন, প্লাস রিডিম করে আর্নিং করতে পারবেন। সো এখন দেখেন এই যে আপনি টাকাটা নেবেন কিভাবে, মনে করেন আপনার এখানে এক হাজার কয়েন হয়ে গেছে, সরি দশ হাজার কয়েন হয়ে গেছে, হওয়ার পরে দশ হাজার কয়েনে কিন্তু এখানে এক ডলার, বুঝতে পারতেছেন? এই ব্যালেন্সে কিন্তু আপনার এখানে এক ডলার চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, এই যে রিডিমে চাপ দিবেন, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই যে পেমেন্ট অপশন, দেখেন এই যে পেমেন্ট অপশনে চাপ দেবেন, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু bKash, Coinbase, Nagad, PayPal, Paytm, Rocket, আপনার কিন্তু অনেক সিস্টেম রয়েছে। মনে করেন আমি টাকাটা নেবো বিকাশে, বিকাশে চাপ দেবো, দেওয়ার পরে সিলেক্টে চাপ দেবো, দেওয়ার পরে কী করবো, এই জায়গায় আপনার বিকাশ নাম্বারটি দেবেন, দেওয়ার পরে এই যে উইথড্র অ্যামাউন্ট, আপনি এখানে কত ডলার উইথড্র করতে চাচ্ছেন, মনে করেন আমি এক ডলার উইথড্র করবো। সো এক ডলার সমান সমান কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় একশো বিশ টাকা সামথিং। সো আপনি উইথড্র চাপ দেবেন, দিলে কী হবে, আপনার কিন্তু উইথড্র হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনার টাকাটা বিকাশ নগদ রকেটে চলে আসবে, ঠিক আছে। সো আপনি কি করবেন, জাস্ট এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, জাস্ট এই এই স্পিন করে করে কিন্তু আপনি পয়েন্ট আর্ন করবেন। পয়েন্ট আর্ন করে এখানে যখন আপনার ব্যালেন্স হয়ে যাবে তখন কিন্তু আপনি এইভাবে উইথড্র করে বিকাশ নগদ রকেটে তুলতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনাকে ইনকামটা করতে হবে একবার ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট না করে। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।